কলা ভবনের সামনে আছি দর্শক। ডাকসু নির্বাচনের আজকে শেষ দিন, আজকে রাতে ডাকসু নির্বাচনের প্রচারণার শেষ রাত। আগামীকাল বিরতি, প্রচারণার বিরতি রেখে বা প্রচারণা বন্ধ থাকবে। পরের দিন নয় সেপ্টেম্বর ভোট গ্রহণের দিন শুরু হবে। সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হবে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। ডাকসু নির্বাচনের জন্য নির্ধারিত আটটি ভোট ভোট কেন্দ্রে ভোট গণনা ভোট গ্রহণ শুরু হবে। প্রচারণার শেষ দিনে প্রার্থীরা ভোটারদের কাছে লিফলেট বিতরণ করছে, কোথাও তারা নিজেরাই বিতরণ করছে, কোথাও সমর্থকদের দিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে।
আমার ফ্রেন্ডরা হচ্ছে কিছু বলবে ডাকসু সম্পর্কে।
দর্শক, ডাকসু সম্পর্কে শিক্ষার্থীদের, ভোটারদের অনুভূতি কি জেনে জেনে নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছি চব্বিশ পঁচিশ সেশনের সমাজবিজ্ঞান প্রথম বর্ষের শিক্ষার্থী। আমাদের আসলে একটাই চাওয়া যে যেই আসলে জিতুক, যেন আমাদের সার্বিক দিকগুলো যেন তারা বুঝতে পারে, আমাদের যে সমস্যাগুলো রয়েছে ক্যাম্পাস ভিত্তিক, সেই সমস্যাগুলো যেন তারা সমাধান করে খুব শীঘ্রই। আমরা আসলে এটাই চাই। এবং আমাদের বিভিন্ন রকমের যে সমস্যাগুলো রয়েছে, আবাসন থেকে শুরু করে আমাদের যাতায়াতের একটা সমস্যা রয়েছে, সব দিক দিয়ে।
আচ্ছা আমরা আচ্ছা আমরা চাই যে একটি সুষ্ঠু এবং একটা ফেয়ার ইলেকশন হোক, কারণ এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলো হয়েছে জালিয়াত ইলেকশন। তো আমরা জালিয়াত ইলেকশন চাই না, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন যেখানে একজন যোগ্য প্রার্থী নির্বাচিত হবে এবং সেই যোগ্য প্রার্থী আমাদের হলের আবাসন সংকট থেকে শুরু করে আমাদের যে যাতায়াতের সমস্যা, এই সব সমস্যা সে সমাধান করতে পারবে। আমাদের জাস্ট এইটুকু প্রত্যাশা। আর আমরা একটু একটু ক্লিন ক্যাম্পাস চাই। আমাদের ক্যাম্পাস অনেক ময়লা হয়ে গেছে অলরেডি, সো ক্যাম্পাস যাতে ক্লিন করে আর আমাদের হলের যে আবাসন সংকট এগুলো যাতে মেইনলি রিমুভ করে, আর আমরা একটা সুন্দর একাডেমিক পরিবেশ চাই, এটাই আমাদের কামনা।
ভোট দেওয়ার ক্ষেত্রে কি ধরনের যোগ্যতা বেছে নেবেন প্রার্থীর?
এই যে এই যোগ্যতাগুলোই, যেমন ধরেন আমাদের আবাসন সংকটগুলো আমাদেরকে দূর করবে, একটা সুন্দর একাডেমিক পরিবেশ আমাদেরকে দিবে, যেখানে আমাদের রাজনীতি, মানে আগে তো রাজনীতির কারণে অনেক বাজে অবস্থা হয়েছে যে হলের মধ্যে সিট বাণিজ্য হইতো। আমরা এই সিট বাণিজ্যটা চাই না, আমরা চাই আমাদের একটা সুন্দর মানে সিস্টেমেটিক ওয়েতে আমরা হলে সিট পাবো। তারপর আমাদের যাওয়া আসার সমস্যা, যাতায়াতের সমস্যা, ঢাবির বিভিন্ন রুটে বাস যায় না, আমরা চাই ঢাবির যেসব রুটে বাস যায় না সেসব রুটে যাতে বাস যায় এবং বাসের মান যাতে আরো ভালো হয়। এই
এক কথায় বলতে গেলে আমরা চাচ্ছি এই নির্বাচনটা সত্যের উপর প্রতিষ্ঠিত হোক এবং আমরা যে গত জুলাইয়ে বা আগস্টে আমরা যে আন্দোলনটা করেছি এটার যে চেতনা, এটা যাতে ধারণ করে। এক কথায় আমরা এটাই চাচ্ছি।
অনেকগুলো প্যানেল দেওয়া হয়েছে, রাজনৈতিক এবং স্বতন্ত্র, সেখানে কোন দু তিনটা প্যানেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে করে?
আহ, রাজনৈতিক প্যানেল যেহেতু এসেছে সেহেতু আশা করা যায় আহ, প্রত্যেকেই নিজের নিজের পোটেনশিয়ালিটি থেকে, তাদের জনপ্রিয়তা থেকে আহ, তাদের প্যানেল ঘোষণা করেছেন। তো আশা করা মানে এটা বলা মুশকিল যে কোন কোন প্যানেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে আহ, যেটা বোঝা যাচ্ছে যে আসলে মানে প্রত্যেকেই অনেক পোটেনশিয়াল এবং প্রত্যেকেরই যে আহ, মানে একটা ফেস ভ্যালু আছে। আমরা আহ, দেখ- যদি আহ, এভাবে খেয়াল করি তাহলে আমরা প্রত্যেকটা প্যানেল থেকে দেখতে পাবো যে মানে প্রত্যেকেরই এক একটা নিজস্ব ওয়েট আছে এবং ফেস ভ্যালুটা অনেক বেশি। সো এটা বলাটা আসলে আসলেই মানে এবারে নির্বাচনটা অনেক হাড্ডাহাড্ডি হবে এবং কঠোর হবে।
ভোট দিতে আসবেন?
হ্যাঁ, অবশ্যই ভোট দেওয়া তো আমাদের গণতান্ত্রিক অধিকার। এখন যদি আমি সেটা খর্ব করি তাহলে তো আমি আমার মানে আমি তো সঠিক নির্বাচনে বা আমাদের আমার সু- সুশাসন সুশাসনে অংশ নিতে পারবো না। মানে জিনিসটা কেমন হলো না যে আমাদের উপর কি ইম্পোজ করা হচ্ছে, সেটা যদি আমার কর্তৃত্ব না থাকে, আমার ডিসিশন না থাকে, তাহলে তো মানে এটা কিভাবে হয়? আমি তো তাহলে হাত রাখতে পারলাম না। আর ভোট দিব ভোট দিব না মানে কেন? ভোট তো মানে আমরা তো কি বলবো, আহ, ভোট তো আমাদেরই দিতে হবে, আমাদেরই তো সিলেকশন করতে হবে নাকি?
ধন্যবাদ। দর্শক শুনতে পারলেন যে কয়েকজন শিক্ষার্থীর অনুভূতি নির্বাচন নিয়ে। আগামী নয় তারিখেই নির্ধারিত হবে ডাকসুর ভবিষ্যৎ, এক বছরের জন্য ভবিষ্যৎ কর্ণধার, যার প্রভাব শুধু ঢাকা ভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তার প্রভাব বিস্তার করবে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক অঙ্গনেও। পুরো ক্যাম্পাস জুড়ে এভাবেই লিফলেট ছড়িয়ে ছিটিয়ে লিফলেট আছে। যেই পরিবেশ দুই যুগ এই ক্যাম্পাসের কোনো শিক্ষার্থী দেখেনি, দুই যুগ পরে একটি অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন হতে যাচ্ছে আগামী নয় সেপ্টেম্বর। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছিল, যেখানে ফেসিবাদ ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রভাব বিস্তার ছিল, সেখানে সকল দলের অংশগ্রহণ ছিল না এবং পক্ষপাতমূলক একটি নির্বাচন ছিল বলেই বিশিষ্টজনেরা মনে করেছে। দেখছেন বাগছাসের জিএস প্রার্থী বাকের মজুমদার, তিনি লিফলেট বিতরণ করছেন তার ভোট চেয়ে।